আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। গোল্ডেন জুবিলিকে তো আজকে ভালো করতে দেখা গেছে, ভলিউমও গেইন করেছে, আনপ্রেডিক্টেবল ওয়েতেই ভালো করেছে। Let's see যে আপকামিং ডেজগুলোতে কেমন করে। গোল্ডেন সনের রিফ্লেকশন কিন্তু ভালো আসে নাই, প্রিভিয়াসলি ওরা আবার ডাবল টপ সিনারিও আছে, তো বাউন্স ব্যাকগুলো ফ্রুটফুল না হলে কিন্তু নিচের দিকে চলে আসতে পারে। জিপি স্পেশাল কোনো ডেভেলপমেন্টের মধ্যে নাই। G P S path looks very good. এই রিটেস্ট সিনারিওর কিন্তু প্রপার রিফ্লেকশন দেখিয়েছে, ভলিউমটা আনইউজুয়াল হয়েছে। সামনে যে মুভিং এভারেজ ফিফটির চ্যালেঞ্জ আছে, রেজিস্ট্যান্সের জায়গা আছে, এটা দেখতে হবে। সেম ভলিউম কন্টিনিউ করলে কিন্তু আরো উপরে যাওয়ার স্কোপ থাকবে। জিকে বল পেন ক্যান্ডেল ওয়াইজ তো ভালো, ভলিউমটাও ডেভেলপ করার চেষ্টা করতেছে। Let's see. I C I C L looks very good, candle wise খুবই ভালো আসতেছে। গতকালের এই ক্যান্ডেলটারও ভালো রিফ্লেকশন দেখিয়েছে, ভলিউমও ইনক্রিজ করার চেষ্টা করতেছে। Let's see. Bank সেক্টরের মধ্যে I F I C looks very good today, মানে chart pattern wise looks very good. যে এর আগেও আমরা এরকম ডাবল বটম সিনারিও পেয়েছিলাম, এই যে এখানে পেয়েছিলাম ইনফ্যাক্ট। তো ডাবল বটম হলে কিন্তু একটা রিফ্লেকশন হয়, যেমন এখানে ছোট একটা রিফ্লেকশন পাওয়া গেছে। তো দেখা যাক যে এখানেও এরকম একটা রিফ্লেকশন পাওয়া যায় কিনা। না, খুব যে ডিসাইসিভ কোনো কিছু এরকম না, কারণ স্টকটাই চলতেছে ডাউন ট্রেন্ডে, ভলিউমের অ্যাক্টিভিটি নাই বললেই চলে। ইন্ডেক্স অ্যাগ্রো নিয়ে যেটা বলতে চাই যে ও কিন্তু রিসেন্ট টাইমস খুব সুন্দর ভলিউম গেইন করেছে, একটা ভলিউম অ্যাকুমুলেশনের ইন্টেনশনের মধ্যে আছে। অ্যাটলিস্ট এই যে এই লেভেলটা যে পরিমাণ ড্রাই ছিল, মানে ভলিউম ছিলই না, তার চেয়ে কিন্তু গ্র্যাজুয়ালি ভলিউমটা ইনক্রিজ করার একটা ইন্টেনশনের মধ্যে আছে। তার রিফ্লেকশন ছোট হলেও ক্যান্ডেলের মধ্যে পাওয়া যাচ্ছে। আজকের ক্যান্ডেলটার উপরে উইক এসছে, খুব যে ডিসাইসিভ এরকম কিছু না, এখনো ডাউন ট্রেন্ডে চলতেছে।
নতুন করে ভলিউম গেইন হলে আমার কাছে মনে হয় এখান থেকে কিন্তু পজিটিভ হওয়ার ইন্টেনশন থাকতে পারে। সামনে যে চ্যালেঞ্জগুলো আছে, ফিফটিকে ঠিকমতো ক্রস করে যেতে হবে, তারপরে সুইং করে করে আপসুইং ডাউন সুইং করে উপরের দিকে যেতে হবে। Let's see upcoming days index agro কেমন বিহেভ করে। আইটিসি ভলিউমগুলো কিন্তু খুবই সুন্দর অ্যাক্টিভ আছে, খুবই পজিটিভ সাইন, কিন্তু যে রেজিস্ট্যান্স জোনটা এটাকে কিন্তু ঠিকমতো ব্রেক করে যেতে পারতেছে না। যদিও আজকে কিন্তু প্রাইস লিস্টে যদি দেখেন ডেফিনেটলি দেখা যাবে যে প্রাইসটা বেড়েছে গতকালের চেয়ে, কিন্তু ক্যান্ডেল ওয়াইজ কিন্তু সিনারিও খুব একটা ভালো না। Let's see, মানে এই জায়গাটাকে সাকসেসফুলি ব্রেক করে যেতে হবে এটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল দিয়ে, দেন কিন্তু আমরা যে এই লেভেলটা হয়তো এক্সপেরিয়েন্স করতে পারি। G M I hospital looks very good, কিন্তু আমি এটাকে আসলে সুইং এর শেষের দিকে এই টাইপের ক্যান্ডেলকে সেল সিনারিও বলতে চাই। আনইউজুয়াল ভলিউমের পরে কিন্তু ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই। Let's see. G M I syringe sell scenario, moving average resistance তার প্রপার রিফ্লেকশন দেখিয়েছে, ভলিউমটা আনইউজুয়াল আছে। কেডিএস ক্যান্ডেল তো খুব একটা স্ট্রং এসছে এরকম না, একটা রেজিস্ট্যান্স জোনের মধ্যেই আছে, ভলিউমটাও কিন্তু গেইন করতে পারে নাই। সবকিছু মিলে সিনারিও খুব একটা ভালো এরকম না। কোহিনুর এগুলো তো আমি সেল সিনারিও বলতে চাই, উপরে উইক আসা তো ভালো না, ভলিউমটাও অ্যাক্টিভ কিন্তু আছে। ভলিউম যদি আপকামিং ডেজ ডিক্লাইনিং হয়ে যায় সিনারিও খুব একটা ভালো হবে এরকম কিন্তু না। কেপিপিএল ডেফিনেটলি এগুলো তো সেল সিনারিও, রেজিস্ট্যান্স জোনের মধ্যেই আছে, moving average twenty resistance, expected তো correction. Let's see. Lanka Bangla finance candle wise chart pattern wise looks very good, ভলিউমের ডেভেলপমেন্টটা দরকার। লাভেলো উপরে উইক আসা তো ভালো না, সেল সিনারিও বলতে চাই, কিন্তু প্রচন্ড ট্রেন্ডই আছে, মুভিং এভারেজ নাইনের রেফারেন্স নিয়ে বলা যায়, এটার উপর দিয়ে কিন্তু কন্টিনিউ করতেছে। সো এটা ক্রসিং দিয়ে যাদের নিচে কেনা, ইনফ্যাক্ট যাদের অনেক নিচে কেনা তাদের জন্য বলতেছি, এটা যখন ক্রসিং দিবে তখন এক্সিট প্ল্যানটা করা যেতে পারে, আমার কাছে এরকম মনে হয়। কারণ যেহেতু ট্রেন্ডই আছে, ট্রেন্ড যে শেষ হয়ে যাচ্ছে এরকম কোনো আলামত কিন্তু নাই। Let's see, কারণ এর আগেও সেল সিনারিও হয়েছে, তারপরে ভালো হয়েছে। ম্যাক্সন স্পিনিং নিয়ে যেটা বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজ কিন্তু প্রপার সেল সিনারিও, কিন্তু ভলিউমটা খুবই সুন্দর ডেভেলপ করতে পেরেছে, এটা খুবই পজিটিভ সাইন। তো এরকম ভলিউম ডেভেলপমেন্ট থাকলে এই সুইংটা কিন্তু কয়েকটা ফেজ হয়, অ্যাটলিস্ট আর একটা ফেজ তো হতেই পারে এরকম আমার কাছে মনে হয়। বিবিএস এর মধ্যে আমরা এরকম একটা রিফ্লেকশন আজকে দেখেছি যে ক্যান্ডেল ওয়াইজ সেল সিনারিও এসছে, কিন্তু ভলিউম ওয়াইজ কিন্তু খুবই সুন্দর। সো ম্যাক্সনের মধ্যে এরকম reflection, so upcoming days vital হবে। সামনে আবার রেজিস্ট্যান্স জোনও আছে, যে এই লেভেলটা কিন্তু একটা রেজিস্ট্যান্স জোন, কারণ প্রিভিয়াস এই জায়গাটা থেকেই প্রাইসটা নিচে ফল করেছিল। তো দেখা যাক যে এই জোনটাকে ঠিকমতো ব্রেক করতে পারে কিনা। এই জোনটাকে ঠিকমতো ব্রেক করতে পারলে নতুন করে ট্রেড প্ল্যান করার স্কোপ থাকবে। ভলিউমের অ্যাক্টিভিটিটা খুবই সুন্দর, সো আমার এক্সপেকটেশন এখান থেকে আপসুইং আর একটা ফেজ হলেও হয়তো হবে। মালিক নিয়ে যেটা বলতে চাই, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি ক্যান্ডেল ওয়াইজ খুব যে স্ট্রং আসতেছে এরকম না, একটা সেল সিনারিও বলবো। প্রিভিয়াস সুইং এর টপের রেজিস্ট্যান্স জোনটার মধ্যেই আছে। মেঘনা ইন্স্যুরেন্স যেহেতু ভলিউম ডেভেলপ করতে পারতেছে আর মুভিং এভারেজ অনেক নিচে আছে, বাউন্স ব্যাক টাইপ সিনারিও আসতেছে, তো এইরকম জায়গা থেকে কিন্তু আমরা এক্সপিরিয়েন্স করি ছোট হলেও একটা আপসুইং এর, এখানেও যেমন দেখেছি। Let's see. মেঘনা লাইফ উপরে তো উইক আসছে, উপরে উইক আসছে তো ভালো না, অ্যাটলিস্ট একটা আপসুইং তো হয়েছে।
ভলিউমগুলো সুন্দর অ্যাক্টিভ আছে। Let's see. Metro spinning সিনারিওটা যে খুব একটা ভালো এরকম না, তো আশার বাণী এইটাই যে ও কিন্তু একটা অ্যাকোমোলেশন ফেজে আছে। আমি বলবো যে এইখানে ট্রেড প্ল্যান করার চেয়ে এই বটমে এসে ট্রেন্ড লাইনের আশেপাশে এই জায়গায় ট্রেড প্ল্যান করাটা আমার কাছে ওয়াইজ মনে হয় আর কি। Let's see. Mozaffar Hossain candle wise তো সেলস সিনারিও খুব একটা ভালো না, কিন্তু দীর্ঘ ডাউন ট্রেন্ডের এই জার্নিতে কিন্তু এই প্রথমবার কিন্তু মুভিং এভারেজ টোয়েন্টির উপরে উঠতে পেরেছে। Let's see. Middle bank নিয়ে যেটা বলতেছিলাম, ওর কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, ছোট হলেও রিফ্লেকশন পাওয়া গেছে। দেখা যাক যে ট্রেন্ড লাইনের উপরে এই জায়গাটা রেসপেক্ট করে কিনা। Miracle looks very good, unpredictable ওয়েতে খুবই সুন্দর একটা গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে। ভলিউমের ডেভেলপমেন্টটা দরকার, সামনে চ্যালেঞ্জ আছে মুভিং এভারেজ ফিফটির রেজিস্ট্যান্স, দেখা যাক। মীর আক্তারের সামনেও কিন্তু ফিফটির মুভিং এভারেজ ফিফটির চ্যালেঞ্জটা আছে। Let's see. Mithun NEET decisive কোনো কিছু না ইনফ্যাক্ট। মুন্নো সিরামিক চার্টে সবুজ আসতেছে, চার্টে সবুজ আসাই তো ভালো, অ্যাটলিস্ট একটা কনভেনশনাল সাপোর্টের আশেপাশে কিন্তু দাঁড়িয়ে আছে, চলতেছে প্রপার ডাউন ট্রেন্ডে। Let's see. অন্য ফ্যাব্রিক সিনারিও তো ভালো না। মনোস্পোল চার্টে সবুজ আসা মানে তো ভালো, দেখেন সবুজ আসতেছে, এখানেও সবুজ আসার পরে আমরা আপসুইং হতে দেখেছি, এখানেও দেখেছি। Let's see এখান থেকে ছোট হলে একটা আপসুইং হয় কিনা। ন্যাশনাল লাইফের মধ্যে কিন্তু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো এসছে। সেম ভলিউম গেইন করলে কিন্তু আমরা ইনিশিয়ালি এই মুভিং এভারেজ ফিফটি পর্যন্ত দেখতে পারি। নাভানা ফার্মায় ফিফটি রেজিস্ট্যান্সের জায়গাতেই কিন্তু রেজিস্ট্যান্স পাচ্ছে, ডিসাইসিভ কোনো কিছু না ইনফ্যাক্ট। ন্যাশনাল ব্যাংক নিয়ে যেটা বলতে চাই, এই যে বাউন্স ব্যাকের কথা বলেছিলাম, এটার থেকে কিন্তু ছোট হলেও একটা প্রফিটের জায়গা হয়েছে। সো ডাউন ট্রেন্ডের স্টকে ডাউন সুইং এর পরে আপ সুইংগুলো ছোট ছোটই হয়। Let's see. তো বর্তমান সিনারিও আসলে ভালো না। N H F I L candle wise looks very good, ছোট হলেও কিন্তু আমরা এখানে একটা আপসুইং হতে দেখেছি, এখানেও কিন্তু একটা upswing expected. Let's see. Down ট্রেন্ডের আপসুইংগুলো কিন্তু ছোট ছোটই হয়, নর্দার্ন কিন্তু সেই রকম একটা জায়গাতেই দাঁড়িয়ে আছে, ছোট হলেও একটা আপসুইং হয়েছে, মুভিং এভারেজ রেজিস্ট্যান্স পেয়েছে, ক্যান্ডেল ওয়াইজ খুব একটা ভালো আসতেছে এরকম না। National Polymer looks very good, গতকালের এই যে এই ক্যান্ডেলটা খুবই ভালো রিফ্লেকশন দেখিয়েছে, ভলিউম গেইন করেছে। সামনে এই যে ফিফটির চ্যালেঞ্জের জায়গাটা আছে, এটাও আনইউজুয়াল ভলিউম হতে পারে, সেম যদি ভলিউম গেইন করে আমার কাছে মনে হয় অনেক দূরে যাওয়ার স্কোপ থাকবে। এনআরবি ব্যাংক সেল সিনারিও হওয়ার পরেও কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্টেনশন লুকস গুড। এনটিউব এটাকে আমি প্রপার সেল সিনারিও বলতে চাই, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। ওএল মাছ কোনো ডেভেলপমেন্ট আছে এরকম মনে হচ্ছে না, sell scenario, moving average resistance. WiMAX এর মধ্যেও কিন্তু প্রপার সেল সিনারিও, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, মোস্ট এক্সপেক্টেড সিনারিও কিন্তু এখান থেকে কারেকশন। অরায়ন ইনফিউশন ভলিউমগুলো সুন্দর অ্যাক্টিভ আছে, কিন্তু রিসেন্ট টাইমস এই তিন চার দিন কিন্তু ডিক্লাইনিং, সো এটা মাথায় রাখতে হবে। এটাকে তো আমি একটা সেল সিনারিও বলতে চাই। এই গ্রিন ক্যান্ডেলেও যারা এন্ট্রি ট্রাই করেছে তাদেরও কিন্তু এক্সিট প্ল্যানটা খারাপ হয় নাই, ঠিক আছে। সো এইভাবে ভাবা যেতে পারে যে স্ট্রং গ্রিন ক্যান্ডেলের পরের দিন ক্যান্ডেল খারাপ আসলেও এক্সিটটা কিন্তু খুব একটা খারাপ হয় না। Let's see. Orion Pharma proper sell scenario, moving average resistance, volume decreasing, paper processing down ট্রেন্ডের ক্যারেক্টারিস্টিক্স এর মধ্যে প্যারামাউন্ট ভলিউমগুলো অ্যাক্টিভ আছে, ক্যান্ডেল ওয়াইজ যে খুব একটা খারাপ আসছে সেরকম না, কিন্তু ওর যে প্যাটার্ন, ও কিন্তু একটু নিচে এসে বাউন্স ব্যাক পেলে এটা ভালো হতো। Let's see. PDL এর মধ্যে স্পেশাল খুব একটা ডেভেলপমেন্ট আছে এরকম না। ফার্মাইড আনইউজুয়াল ভলিউমের রিফ্লেকশন কিন্তু পাওয়া গেছে। পাওয়ার গ্রিড ভলিউমের ডেভেলপমেন্ট নাই, আর মুভিং এভারেজ টোয়েন্টি এই জায়গাটাকে ক্রস করতে পারতেছে না। তো এই জায়গাটা খুবই ভাইটাল হবে পাওয়ার গ্রিডের জন্য। Pragati life looks very good candle wise, unusual ভলিউমের অ্যাক্টিভিটি আছে। তো নতুন করে ট্রেড প্ল্যান করার জায়গা কিন্তু এগুলো না, অ্যাটলিস্ট মুভিং এভারেজ থেকে দূরে চলে গেছে। প্রিমিয়ার সিমেন্ট আর একটু নিচে এসে একটা বাউন্স ব্যাক পাওয়া গেলে ভালো হতো। ক্যান্ডেল ওয়াইজ তো ভালোই আসছে। Let's see. PTL scenario ভালো না, কারণ এই প্রিভিয়াস রেজিস্ট্যান্স থেকে কিন্তু রেজিস্ট্যান্স পাচ্ছে, ক্যান্ডেল ওয়াইজ ভালো আসতেছে না। উপরে বিশাল উইক আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি। কাশমের মধ্যেও কিন্তু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্সের জায়গাটা আছে। Let's see. Rahima food volume কিন্তু সুন্দর গেইন করতে পেরেছে, কিন্তু রেজিস্ট্যান্সের যে জায়গাটা মুভিং এভারেজ টোয়েন্টি রেজিস্ট্যান্স, এই জায়গাটা আসলে ঠিকমতো ব্রেক করে যেতে হবে, যেটা পারতেছে না, অনেকদিন ধরেই পারতেছে না ইনফ্যাক্ট। রহিমটেক্স এটাকে তো সেল সিনারিও বলতে চাই, ভলিউমের অ্যাক্টিভিটি কিন্তু অনেক কমে গেছে। আরডি ফুড খুব একটা সিনারিও যে ভালো এরকম না, ও নিচে যদি আসে যে এই লেভেলটাও কিন্তু রেসপেক্ট করতে পারে। আমরা এখানে দেখেছি এই লেভেলটা রেসপেক্ট করে একটা আপসুইং হতে, এখানেও দেখেছি। সো এই লেভেলটা আসলে কিংবা এখান থেকে বাউন্স ব্যাক পাওয়া গেলে প্রপার একটা আপসুইং হতে পারে। রিলায়েন্স ওয়ান এই বাউন্স ব্যাকে কিন্তু ভালো রিফ্লেকশন পাওয়া যায় নাই, প্রপার একটা সাইড ট্রেন্ডেই চলতেছে। রবি ক্যান্ডেল ওয়াইজ ভালো, as a whole scenario wise খুব একটা স্পেশাল ডেভেলপমেন্ট নাই। রূপালী লাইফ আনপ্রেডিক্টেবলই বলবো আমার কাছে, ক্যান্ডেল ওয়াইজ তো ভালো আসছে, উপরে আবার উইকও আসছে। Let's see, এখানে আবার প্রিভিয়াস একটা রেজিস্ট্যান্সের জায়গাও আছে ছোট পরিসরে। সাইহাম কটন কিন্তু ঠিকই একটা রেজিস্ট্যান্স লেভেলের মধ্যে আছে, ট্রেন্ড লাইনের উপরে যে রেজিস্ট্যান্স জায়গাটা ওইটাকে রেসপেক্ট করেছে এরকম মনে হচ্ছে। আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। Same goes for Saiham Tex, unusual ভলিউমের অ্যাক্টিভিটি, ক্যান্ডেল যে খুব একটা স্ট্রং এরকম না, উপরে উইক। সালভো ক্যান্ডেল ওয়াইজ তো খুব একটা ভালো আসে নাই, কিন্তু ভলিউম যেহেতু অ্যাক্টিভ আছে আর ও এই ট্রেন্ডের মধ্যে ঘুরপাক খাচ্ছে, যে উপরের লেভেলে যায় আবার নিচে আসে আবার উপরে যায়। Let's see যেখান থেকে নিচে এসে একটা বাউন্স ব্যাক জেনারেট করে আবার উপরের দিকে যেতে পারে কিনা। সমতা লেদার স্পেশাল ডেভেলপমেন্ট না in fact. Same goes for Samorita. Sandhani life insurance তো উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, মুভিং এভারেজ টোয়েন্টি রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে, সাপোর্ট একটা রেজিস্ট্যান্স জোনের মধ্যেই আছে, যদি ভলিউমটা একটু হলেও ডেভেলপ করতে পেরেছে পাস্ট ফিউ ডেজ এর চেয়ে। Sipper looks very good to me, যে ওর যে ডাউন ট্রেন্ডের খোলস, এই খোলস থেকে ও আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে, আমার কাছে এরকম মনে হচ্ছে। আজকে কিন্তু একটু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও আছে, কিন্তু candle wise looks very good. একটি স্টক যখন প্রপার ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে যেতে চায়, তার প্রথম দিকের যে সিমটমস তার মধ্যে আছে হয়তো। এখন যদি আপ ট্রেন্ডে যেতে চায়, এখান থেকে কিন্তু এই বাউন্স করে করে যেতে পারে। Let's see upcoming days কেমন বিহেভ করে। So far looks good. First Prime mutual ফান্ডের মধ্যে যে রিফ্লেকশন, এসইএমএল লেকচার ইকুইটির মধ্যে অলমোস্ট সেম রিফ্লেকশন। দেখা যাক এই জায়গাটা রেসপেক্ট করে কিনা। ভলিউম যেহেতু গেইন করেছে, ভলিউমের কন্টিনিউশনটা দরকার ইনফ্যাক্ট। শাসারের সিনারিও তো ভালো না, সেল সিনারিও বলেছিলাম, ভলিউমটাও কমে যাচ্ছে। S I C L candle wise looks very good, প্রপার একটা বাউন্স ব্যাক সিনারিও। দেখা যাক আপকামিং ডেজ এখান থেকে ছোট হলেও একটা আপসুইং হয় কিনা। সিলকো ফার্মা উপরে তো উইক ক্যান্ডেলের, খুব যে স্ট্রং গ্রিন ক্যান্ডেল এরকম কিন্তু না, কিন্তু খারাপের মতো ভালো আছে। ওর এই যে ডাউন ট্রেন্ডের জার্নি, এর মধ্যে কিন্তু কখনোই মুভিং এভারেজ উপরে যেতে পারে নাই, এইবার গিয়েছে। দেখা যাক এখান থেকে সাস্টেইন করতে পারে কিনা। সিলভার ফার্মাও candle wise looks very good, let's see upcoming days কেমন বিহেভ করে। সিমটেক্স মাঝ কোনো ডেভেলপমেন্ট নাই, ওর যে ট্রেন্ড লাইনের মধ্যে কিন্তু ঘোরপাক খাচ্ছে। সো এটা ব্রেক করে গেলে রিটেস্ট করলে তখন একটা ভালো ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। সিনো বাংলা লুকস ভেরি গুড, সুন্দর ভলিউম ডেভেলপ করেছে। সিনো বাংলা নিয়ে একটু বলতে চাই ইনফ্যাক্ট, মানে যারা এই আপসুইংটা মিস করেছেন, আমরা তো জানি যে একটা স্টক যখন ট্রেন্ডি হয়, মানে আপ ট্রেন্ডি হয়, তখন কিন্তু এই যে upswing down swing upswing down swing এইভাবেই করে ট্রেন্ডি হওয়ার চেষ্টা করে। তো যখনই মুভিং এভারেজ টোয়েন্টিকে ক্রস করেছে, ফিফটিকে ক্রস করেছে, মানে কি ও আপ ট্রেন্ডি হওয়ার একটা ইন্টেনশনের মধ্যে আছে, মানে সুইংটা এই পর্যন্ত হবে, হয়ে কিন্তু আবার নিচে ঠিকই কারেকশনে আসবে। সো সেকেন্ড সুইংটা যদি হয় মুভিং এভারেজ থেকে যদি একটা সাপোর্ট পায় এখান থেকে, সো এইটা কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে ফর অ্যানাদার আপসুইং। সো এইভাবে প্রথম সুইং যেটা চলে গেছে তো গেছেই, সো এখন সেকেন্ড সুইং ধরার জন্য এখন থেকে কিন্তু ওকে অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। ভলিউমটা আমার কাছে আনইউজুয়াল মনে হচ্ছে, সুইংটা উপরে গেলেও দুই একদিনের বেশি হয়তো যাবে না, এরকম আমার কাছে মনে হচ্ছে। ইনফ্যাক্ট আপনি যদি ট্রেন্ড লাইন ওয়াইজ চিন্তা করেন যে এই সুইংয়ের যে বটম, পরে যদি ও আরও নিচে কারেকশনে এসে এই নিচ থেকেও একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে, এই মুভিং এভারেজগুলো যদি এদিক দিয়েও কন্টিনিউ করে, সো এখান থেকে হলেও কিন্তু একটা আপসুইংয়ের জন্য দেখা যেতে পারে। যে বিষয়টা আমরা এক্সপিরিয়েন্স করেছি ম্যাক্সনের সাথে, যে ম্যাক্সন কিন্তু এরকম একটা উপরে গিয়ে আবার নিচে এসে কিন্তু প্রপার বাউন্স ব্যাক দিয়ে সুন্দর একটা প্রফিটের জায়গা হয়েছে। সো এইভাবে ট্রেডগুলো কীভাবে করবেন আপকামিং ডেইসে প্ল্যানিংয়ের মধ্যে রাখতে পারেন। এসকো ট্রিমস আমি একটা সেলস সিনারিও বলতে চাই, রেজিস্ট্যান্স জোনই বলতে চাই। সোনালী আঁশ আনইউজুয়াল ভলিউমের পরের দিনও কিন্তু ভালো করেছে। তো stock market খুবই ইন্টারেস্টিং জায়গা, আপনি যেগুলো প্রেডিক্ট করতে পারবেন, ধারণা করতে পারবেন, সেগুলো হবে, অনেক কিছু হবে যেগুলোর কোনো ব্যাখ্যা থাকবে না। সো খুবই ইন্টারেস্টিং জায়গা। সোনালী লাইফ ওর ট্রায়াঙ্গেল প্যাটার্নের মধ্যে ঘোরপাক খাচ্ছে। সোনারগাঁও কিন্তু প্রপার একটা সেল সিনারিও হয়েছে, যে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। কিন্তু উল্লেখযোগ্য বিষয় কিন্তু ভলিউমের অ্যাক্টিভিটিটা। সো স্টক প্রাইস সুইং করে করে চলে, ও দীর্ঘ সময় কিন্তু ডাউন ট্রেন্ডের খোলস থেকে বের হয়ে আপ ট্রেন্ডে যাওয়ার একটা ইন্টেনশনের মধ্যে আছে। সো সামনেও কিন্তু এই সিনো বাংলার ক্ষেত্রে যে কথাগুলো বললাম ওর ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল। ও যদি এইখান থেকে প্রপার কারেকশনে এসে এইখান থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে, এটাও কিন্তু একটা ট্রেড প্ল্যান করার জায়গা হবে ফর অ্যানাদার আপসুইং। এইখানে যদি না পায়, ও যদি আরও নিচে আসে, এইখান থেকেও কিন্তু একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে এখান থেকে আর একটা আপসুইংয়ের জন্য দেখা যেতে পারে। কিংবা এই যে ট্রেন্ড লাইন ড্র করে রেখেছি, ও যদি আরও নিচে আসে এখান থেকে, এইখান থেকেও একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে। ভলিউমগুলো যদি আপকামিং ডেজ এরকম সুন্দর অ্যাক্টিভ থাকে, সো এখান থেকেও কিন্তু একটা আপসুইং হতে পারে। সো এই আপসুইং মিস হচ্ছে, কোনো সমস্যা নাই। সেকেন্ড আপসুইংগুলো যেন মিস না হয়, সেকেন্ড বাউন্স ব্যাকগুলো যেন মিস না হয়, সো তার জন্য এখন থেকেই ট্রেড প্ল্যান এবং অবজারভেশনের মধ্যে এই স্টকগুলোকে রাখা যেতে পারে। এসপি সিরামিক আজকের রিফ্লেকশন তো খুব একটা ভালো না, let's see, উপরে অনেক বড় উইক এসছে। তো mistakes, sell scenario, unusual ভলিউমের অ্যাক্টিভিটি এইভাবেই দেখতে চাই। Unique Hotel looks very good, very good in a sense যে ওর যে দীর্ঘদিনের যে ট্রেন্ড লাইন, ও কিন্তু এই জায়গাটাকে সাকসেসফুলি ব্রেক করতে পেরেছে। এইটা খুবই পজিটিভ বিষয়। যে এতদিন ধরে কিন্তু অনেক চেষ্টা করার পরও কিন্তু এই জায়গাটাকে ব্রেক করতে পারে নাই, যেটা আজকে করতে পেরেছে। আর এখান থেকে প্রপার একটা আপসুইং হতে পারে, বা একটু নিচে এসে একটা প্রপার রিটেস্ট সিনারিও জেনারেট করে আরেকটা আপসুইং হতে পারে। So looks very good today. ভলিউমের কন্টিনিউশনগুলো খুবই ভাইটাল হবে আপকামিং ডেজ। ইউনাইটেড ফাইন্যান্সের কথাও বলতে চাই, ভলিউমগুলো খুবই সুন্দর অ্যাক্টিভ, কারেকশন হচ্ছে না, এখান থেকে কিন্তু একটা আপসুইং হলেও হতে পারে। উত্তরা ব্যাংকের কথা বলেছিলাম, যেই দিন এই যে ট্রায়াঙ্গেলটা ব্রেক করেছে তারপরে কিন্তু সুন্দর উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, ভলিউমগুলো সুন্দর গ্র্যাজুয়াল ইনক্রিজ করতেছে। Let's initial এই যে এই জায়গাটা রেসপেক্ট করে কিনা দেখার বিষয়, এটা ব্রেক করে গেলে কিন্তু নতুন করে আবার স্কোপ থাকবে আরো উপরে যাওয়ার। ওয়েস্টার্ন মেরিন শিপের মধ্যে স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই, ট্রেন্ড লাইনের মধ্যে ঘোরপাক খাচ্ছে। এই জায়গাটাতে আসলে কিন্তু একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে একটা ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। পরিশেষে ওয়াইপিএল নিয়ে বলতে চাচ্ছি, এই বাউন্স ব্যাকের যে প্রপার কোনো রিফ্লেকশন আছে এরকম না, সো সিনারিও খুব একটা ভালো না। সো ওয়াইপিএল এর ডিসকাশনের মধ্যে দিয়েই আজকের আলোচনা শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.